হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও অনেকটাই ভালো আছি। আর বাইরে একটা আওয়াজ হচ্ছে, শুনে নিশ্চয়ই বুঝতে পারছো কি হচ্ছে। আমাদের এদিকে কিন্তু আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে প্রচণ্ড পরিমাণে। এক্ষুনি একটা মেঘ উঠছে, বৃষ্টি হয়ে যাচ্ছে, আবার দশ মিনিট মানে দশ পনেরো মিনিটও যাচ্ছে না, আবার বৃষ্টি হচ্ছে, এমন মেঘ সেজে। তো আজকে বলতে গেলে সারা দিনটাই বাড়ির মধ্যেই আছি, সেরকম কোথাও বেরোনোও হচ্ছে না। আর মানে জাস্ট একদম যেমন কি বলবো, যেমন ভালোও লাগছে যে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এত গরমের মধ্যে, মানে এতদিন তো গরম ছিল, প্রচণ্ড গরম, আর এখন মানে কি বলবো একটা স্বস্তি হচ্ছে যে বৃষ্টি হচ্ছে। বাট বৃষ্টি হচ্ছে, বাট এতটাও ভালো লাগছে না, কারণ সারাটা দিন বাড়ির মধ্যে থাকতে হচ্ছে এক নম্বর, আর চারিদিকেই ভেজা ভেজা, কাজের জন্য একটু বেরোতে হচ্ছে, বাড়ির বউদের যে কাজগুলো হয় তো ওগুলোর জন্য বেরোতে হচ্ছে, জাস্ট মানে কাদা কাদা টাইপের। আর যেহেতু আমাদের এদিকে কাদা নেই, কারণ ঢালাই রাস্তা হয়ে গেছে আমাদের সামনে বাড়ি, তো তবুও একটা ভেজা ভেজা, তো যার জন্য গা পা সব ভিজে যাচ্ছে, এটাই আর কি। যাই যাই হোক, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে জানাবে। আমি ভিডিওটা এজন্যই করলাম, কারণ বাড়িতে বসে বসে কি করবো ভাবলাম একটা ভিডিও করেই ফেলি এই বৃষ্টি নিয়ে। তো আমাদের এদিকে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আর কোথায় কোথায় হচ্ছে না, যদি আমার ভিডিওটা সেরকম কেউ দেখে থাকো তো প্লিজ একটু কমেন্ট করে জানাবে। চলো ভালো থাকবে, টাটা। চলো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি যে আমাদের এদিকে এখন কতটা বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? তো চলো একটু শেয়ার করি তোমাদের সঙ্গে।